কেন্ন চেনেন? কেন্ন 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 নি? এই যে রেলগাড়ির মতো অনেক পাও, ছোট ছোট পাও, লাল লাল পোকা হাঁটে, লম্বা কেড়া কেড়া, ও তো ওর নিজ গতিতে হাঁটে। ওরে যদি অত আস্তে হাঁটো কাকু, একটু ঠেলা দেন, যার একটু তাড়াতাড়ি হাঁট, তাহলে কি রে ঘুরে গোলে কাইতে শুয়ে থেকে কাটবো না পারলি ঠেয়া। এই কেড়া মিজাজের যারা আছে তারা চলে যায় না, যে অবস্থা আছে ওই অবস্থায় দাঁড়াইতে হবে। তবু একটু শুনুক নাকি বলেন। আল্লাহ মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, সূরা কাহাফের আয়াত। আল্লাহ তাআলা যাকে হেদায়েত দেন হেদায়েত সেই পায়। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আমি আপনি তো দূরের কথা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই আল্লাহ তাআলা একেবারে সরাসরি মুখাতাব করে সম্বোধন করে বলতেছেন, হুজুরকেই বলতেছেন কথাটা একেবারে খাস টার্গেট। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে পছন্দ করেন যে এই লোকটা হিদায়াত পাইলে ভালো হতো, এই লোকটা হিদায়াত পাক, এই বলে আপনি যারে পছন্দ করেন তাকে আপনি হিদায়াত দিতে পারেন না। হেদায়েতের চাবিকাঠি আপনার হাতে না, হেদায়েতের মূল চাবিকাঠি কার হাতে? হেদায়েতের দুইটা তর্জমা। আমার ওই ফ্যানের বাতাসে কালকে একবারে গলা বসা ফেলাইছে, গামিয়ে যাব তবু বাতাস খেতে পারি না, আরেক জ্বালা। বর্তমান আবহাওয়া তো এয়ার কন্ডিশন, কাজেই থাক। হেদায়েতের দুইটা মানে, সকলে আসছে আমরা হেদায়েতের মহতাজ, কথা বলেন। যেই মহতাজ বোঝেন তো, মহতাজ মানে ঠেকা, হেদায়েতের কাছে ঠেকা, আমরা হেদায়েত চাই। চান তো চান, চান না তাই সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়েন কে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মানে হলো আল্লাহ তাআলা আমাদের সঠিক সরল জান্নাতে যাওয়ার বিশ্ব রোড দেখায় দেন। সিরাত মানে রাস্তা, সিরাতে মুস্তাকিম মানে সঠিক সরল রাস্তা। সঠিক সরল রাস্তা মানে যে রাস্তায় উঠলে রাস্তা বাছাই করে মোটরসাইকেল চালানো লাগে না, চোখ কান বুঝে খালি উপর দিক তাকায় আর পিক আপ মোড়ালি চলে। আর এই যে আমাদের এই সমস্ত রাস্তা গ্রামের ভিতর দিয়ে একইভাবে চালানো যায় নাকি? কোয়ানে খালকুয়ো গর্তের মধ্যে যে পড়ি জাতীয় কোয়া যায় না। বাঙ্গার থেকে ঢাকা পর্যন্ত যে রাস্তাটা, ওর নাম হলো বিশ্ব রোড, ওর নাম সিরাতে মুস্তাকিম। আল্লাহ তাআলার কাছে প্রত্যেকদিন চাই যে আল্লাহ সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে বিশ্ব রোড দেখাই দাও। আল্লাহ কয় বাঙ্গা যাইয়ে ওইনতে মোটর সাইকেলে উঠে পড়ো, ঢাকা চলে যেতে পারো বিশ্ব রোড। তো এই বিশ্ব রোড দিয়ে ঢাকা যাওয়া যায়, কিন্তু আমরা ওই বিশ্ব রোড তো চাই না। আমরা যেই বিশ্ব রোডে উঠলে জান্নাতে যাইতে পারি, কথা কন। ঢাকা জীবনও না গেলে কোনো সগিরে কবিরে হবে, কোনো গুনাহ আছে? অনেক মানুষ জীবনও ঢাকা যায় নেই, তারা কি হায়াত কম পাচ্ছে? বরঞ্চ তারা আরো বাড়ি থেকে লম্বা লম্বা হায়াত পাচ্ছে, মরেও না, বাঁচেও না, উজোয়ও না, বাইটেও না, রইছে পড়ে 100-150 বছর বয়স হয়ে যাচ্ছে, কোনোদিন ঢাকা যায়নি, ঠিক না? কিন্তু জান্নাতে না যাইতে পারলে চরম ঠগা। কাজে আমাদের এই যে যে হেদায়েতের রাস্তা চাই, সেটা হলো আমাদের জান্নাতে যাওয়ার বিশ্ব রোড, ঠিক না? এই হিদায়েতের দুইটা তর্জমা, একটা হলো এরাতুত তরিক আর একটা হলো ইসাল ইলাল মতলুব। খেয়াল করতে হবে সব কথা। সুর আগেও নাই, এখনো নাই, ভবিষ্যতে আর ওর বয়সও নাই। আর ভাইরাল হওয়ার দিনও শেষ, ভাইরাল হতে যা যা লাগে, যে সময় ভাইরাল হব সে সময় ভাইরালের মেশিন ওই নেই। আরে বুড়ো কালে এসে যখন বাঙ্গাড়ি বুঙ্গাড়ি হয়ে যাচ্ছি, সেই সময় সেই টাওয়ার নাজিল হয়েছে। এখন আর সে বয়স নাই, 55 বছর চলতেছে, আর কয়দিন কতক্ষণ বাঁচবো জানি না। তো শেষকালে আইসা আর অন্য কোনো ফিকির নাই, সুরের কোনো তামান্নাও নাই। ভাঙ্গা ভাঙ্গা যা বলবো শোনা যাবে তো ইনশাআল্লাহ। ফাঁকা জায়গা যার সামনে আছে সে যদি একটু আগায় বসেন, না আগানোওয়ালার চাইতে 500 বছর আগে ভেস্তে যাবেন। যদি 500 বছর আগে ভেস্তে যাওয়ার লোভ থাকে তাহলে আসেন, আর যদি মনে করেন যে সবাই যাক আমি 500 বছর পরেই যাই, একসময় গেলেই হলো নিজেকে ভেস্তে, তাহলে তাহেন সেরে সেরে। যারা দাঁড়ায় আছেন তারা যদি বসার চেষ্টা করে বসেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যেতে পারবেন। আর হযরত আব্বাস জান্নাতি, এর মধ্যে কোনো সন্দেহ আমাদের নাই, কারণ হুজুরের সব সাহাবা উদুল, সবাই জান্নাতি। তো হযরত আব্বাস হুজুরের চাচা যান, হুজুর এমন একটা মাহফিলে, মাহফিল মানে মসজিদে নববীতে বয়ান করতেছেন, সাহাবাই কেরাম ঘন ঘন করে বসা, পিছনে কিছু সাহাবা দাঁড়ায় আছে। তো হুজুর ওই আপ ডাউন আপ ডাউন বাপ, কেউ ডাউন কেউ আপ, কেউ বসা কেউ খাড়ানো, এইটা হুজুরের কাছে খারাপ লাগতেছে। তো হুজুর সাথে সাথে বলেন, ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আসো বসো, যে যেখানে আসো বসো। বলার সাথে সাথে সব দাঁড়ানোওয়ালা বসে গেছে। সাহাবাই কিরাম তো আর আমাদের মতো গাড়িও না, তারা তো সামিনা ওয়া আতানার ভক্ত, শুনবো আর মানবো। একটু কন, শুনবো আর, এর নাম হলো সাহাবাই কেরাম। আর আমরা শুনবো আর মানবো না, যা খুশি পাল্লি করো, এল আমাকে স্বভাব। তো সাহাবাই কেরামকে যখন বলছে বসো বসো, সব বসে গেছে, একজন মানুষও দাঁড়ানো নেই। এই আওয়াজ যত দূর গেছে শত দূরের মানুষ বসে গেছে। বয়ান শেষ করে হুজুর মসজিদের বাইরে আসে, দেখে মসজিদের বাইরে বেশ খানিক বাইরে, প্রায় 10-20 হাত বাইরে একটা লোক, ওই দেশে তো লাল রুমাল মাথায় দেয়, এই লাল রুমাল মুড়ি দিয়ে এরকম বসে রয়েছে। হুজুর এসে কাছে সালাম দিয়ে, আসসালামু আলাইকুম মান আনতা ইয়া শায়েখ। সালাম দেখা, মুরব্বী আপনি কে? তো মুরব্বী সালামের উত্তর দিয়ে মাথাতে রুমাল ছড়াই কয়, ওয়া আলাইকুম সালাম ইয়া রাসূলুল্লাহ আনা আম্মুক আব্বাস। হে রসুল, আমি আপনার চাচা আব্বাস বসে আছি। হুজুর বললেন, তো এখানে বসে রয়েছেন? আমি তো এতক্ষণ মসজিদে বয়ান করছি, একটু ভিতরে যে শুনবেন না, বাইরে বসে রয়েছেন। তো বাবা, তোমার বয়ানের খবর শুনছি বাসার থেকে, এই বয়ান শোনার জন্যই বাসার থেকে বেরোয় আসছি। তো আস্তে আস্তে এই পর্যন্ত যখন আসছি, এখানে আসলে হেঁটেই তো আসতেছি, তখন তোমার একটা বয়ান আমার কানে চলে আসলো। তুমি মেম্বার থেকে বলছো যে যেখানে আসো সে সেখানে বসো, আর তোমার বয়ান শুনি তো মানার জন্য। তো ওই বয়ানটা কানে যখন আসছে তখন আমি বললাম, আব্বাস, ও আব্বাস, তোমার রসুল তোমাকে যেখানে আসো ওখানে বসতে বলছে, কাজেই তুমি আর এক কদমও বাড়বা না। এই জন্য এই জায়গা ছিলাম, তখন বসে পড়ছি। কি আজীব মানুষ, এখানে বসে পড়ছি। হুজুর কান্দি দিচ্ছে আল্লাহ। এজন্যই তো আপনারা জান্নাতি, এজন্যই তো আপনারা জান্নাতি। চাচা যান, আমি যা বয়ান করেছি তা কি শুনেছেন নাকি দূরে থাকার কারণে শুনতে না পারার কারণে আমি আবার রিপ্লাই করব, বলবো আবার? তো হযরত আব্বাস বলতেছেন, ভাতিজা, তোমার বয়ানের মধ্যে মজেজা আছে, তোমার পায়ের কাছে বসে যে শোনে সেও যে আওয়াজে শোনে, আমরা দূরের থেকেও একই আওয়াজে শুনি। তুমি যা বলছো সব আমি শুনছি। তো দোস্ত, এবার হুজুর বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, আল্লাহ পাকও বলেছেন যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। হুজুর বললেন, আমার আব্বাসের সাথে যার আমলি জিন্দেগিতে এভাবে এইরকম ফিল্ডে মিল হয়ে যাবে, আমি দোয়া করি আল্লাহ তাআলা তাকে আব্বাসের সাথে জান্নাতি করুক। আমিও সেভাবে দোয়া করি, যারা দাঁড়িয়ে আছেন যদি বসে পড়েন বসতে বলছি, তাহলে হযরত আব্বাসের সাথে জান্নাতি হবে।
মাশাআল্লাহ। আবার অনেকে যে আটা দিল কও, কয় যে আব্বাসের সাথে জান্নাতে যাব না, তাই কি যাওয়াই কপালে হবে? থাকবো না দাঁড়াইয়ে, তাড়া দাঁড়াতে যখন দিলই না। কেন্ন চেনেন? কেন্ন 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 নি? এই যে রেলগাড়ির মতো অনেক পাও, ছোট ছোট পাও, লাল লাল পোকা হাঁটে, লম্বা কেড়া কেড়া, ও তো ওর নিজ গতিতে হাঁটে। ওরে যদি অত আস্তে হাঁটো কাকু একটু ঠেলা দেন, যা একটু তাড়াতাড়ি হাঁট, তাহলে কি রে ঘুরে গোল হয়ে কাইতে শুয়ে থেকে কাটবো না পারলি ঠেয়া। এই কেড়া মিজাজের যারা আছে তারা চলে যায় না, যে অবস্থা আছে ওই অবস্থায় দাঁড়াইতে হবে। তবু একটু শুনুক নাকি বলেন। হেদায়েতের দুই মানে, হেদায়েতের কয় মানে? দুই অর্থ। একটা হলো এরাতুত তরিক, ওলামাই কেরাম জানে, উসুল শাসির ভিতরে খুব সুন্দর করে আমরা পড়াই এরাতুত তরিক। আর একটা হলো ইসাল ইলাল মতলুব, একটা হলো পথ দেখায় দেওয়া, এটার নাম হিদায়াত, এটার নাম পথ দেখায় দেওয়া। আমি আসছি কেষ্টপুর আইসা চিনতেছি না এই শোলডুবি। ওখানে আসার পরে ওই হাসান দোকানদার, ওর কাছে কইলাম যে হাসান শোলডুবি কোন দিক? ওখানে আর একজনকে জিজ্ঞেস করছি ভাই শোলডুবি কোন দিক? সে আমারে দেখাই দিল যে এইখান দিয়ে এই যে এই আটরশির এই রোড দিয়ে যাবেন। তাহলে সে আমারে পথ দেখাই দিছে, এর নাম হেদায়েত। আর হাসানের সাথে দেখা হয়েছে, হাসান কয় হুজুর দাঁড়ান আমি আগে দিয়ে আসতেছি, গাড়িতে সামনে সিট আছে, আমার সাথে বসছে, বইসে একেবারে আইনে জায়গা মতো ঘরের মধ্যে বসাই দিয়ে কয় হুজুর এই যে শোলডুবি, এই যে মাহফিলের জায়গা, এরেও কয় হেদায়েত। একে বলে ইসালিলাল মাতলুব, উদ্দেশ্য স্থানে পৌঁছই দেওয়া, উদ্দেশিত স্থানে পৌঁছই দেওয়া। তো রাস্তা দেখানোর হিদায়াত, রাস্তা দেখানোর হিদায়াত, এইটা সেই হিদায়াত দেনেওয়ালা আমিও, ফায়েক ভাই জানো, তারপরে এটা আব্দুস সবুর সাহেব, বাংলাদেশের সব বক্তা, সমস্ত ওলামাই কেরাম, সমস্ত নবী রসুল, এই সব মানুষ একে অপরের জন্য হিদায়াতের রাস্তা অর্থাৎ জান্নাতের রাস্তা দেখানোর জন্য যে হাদি, যে হিদায়াত দেনেওয়ালা, এটা।